আপনাদের এলাকায় এগুলোকে কি বলে? সবার কার এলাকায় কি বলে? আমাদের এখানে এটাকে বলে মুরালি।
শক্ত শক্ত
হ্যাঁ,
খাইতেছে ফল।
বেশি শক্ত না,
না, এরকম একটা আছে শক্ত গজা বলে, আর এটি আমাদের এলাকায় নাই। আমার কাছে একটা সাদা সাদা।
আমাদের এলাকায় এটাকে মুরালি বলে। আমি জানি না কার এলাকায় কি বলে। দেখেন যেগুলো
এই এই গাছ আর দুইটা এনে লাগাই যান, এই ফলের গাছটা টেস্ট হবে।
বিসি করে আনতে গাছ হইতাছে নিচে, বিসি করে গাছ হইতাছে নিচে, আবার
হুম।
গাছ হইতেছে, কয়টা হইছে
দুইটা মামার বাড়িতে একটা
গাছ? তাহলে ওই গাছটা আলাদা করে আলাদা টবে লাগাইতে হবে। তাহলে এই বিচিগুলা লাগা,
আলাদা টবি আছে জিজ্ঞেস কর।
এইগুলো আলাদা টবের মধ্যে লাগা। তাহলে আপনি কি কুরবানির মাংসকে মোটা হন নাই? আমি কুরবানির মাংস শুধু কুরবানির দিন খাইছিলাম, আর খাই নাই। আমাদের এখানে এটাকে বলে মুরালি। আমি জানি না কার এলাকায় কি বলা। আর খাইতে অনেক মজাটা। আরেকটা জিনিস আছে দেখাই, আরেকটা জিনিস আছে দেখাই। এগুলো আমি আমাদের কিশোরগঞ্জ থেকে নিয়ে এসেছি। কি আপনাদের এখানে আঙ্গুর ভাজা বলে? আরিফুন নাহার, আপনাদেরকে এখানে আঙ্গুর ভাজা বলে? আমাদের এখানে মুরালি বলে।
ফার্স্ট থেকে দাও, ফার্স্ট থেকে। আম্মু
বিক্রমপুরে গজা বলে, আমাদের এখানে বলে মুরালি। আরেকটা জিনিস দেখা হয়েছে, ওটা নিয়ে এসছে তো। আমাদের এখানে এটাকে গজা বলে, আমি দেখাই। আচ্ছা, আমাদের এখানে এটাকে গজা বলে। আমি একবার গ্রামে গেছিলাম, তারপরে সব অনেক কিছু কিনে নিয়ে এসেছি। ছোটবেলার কথা মনে পড়ে, ছোটবেলায় এগুলো অনেক খেতাম। ধরো দেখেন এগুলোকে কার এখানে কি বলে?
লাইসেন্স করে অফিসে যাবো না?
তবে আজকে একটা মুভির প্রিমিয়ার আছে, আমি সেখানে যাবো। এগুলাকে আমাদের এখানে কাটা গজা বলে, কাটা গজা, কাটা গজা বলে। আমি জানি না আপনাদের এখানে কি বলে। এটা আমার খুব পছন্দ। আমি ছোটবেলায় এগুলো অনেক কিনে খাইতাম। তো এবার গ্রামে যে এগুলো দেখে আমি কিনে নিয়ে এসেছি যে ঢাকায় এসে এনে খাবো। আর গ্রামের গুলো অনেক মজা হয়। আমরা খুরমা বলি। আমার এগুলো অনেক পছন্দ, মানে পোলাপানের মতো আমি এখনো স্টিল।
আমি এবার গ্রামে যে যা পাইছি সব কিনে খাইছি, যা পাইছি সব কিনে খাইছি। মানে গ্রামের জিনিসপত্র যা যা পাওয়া যায় সব কিনে কিনে খাইছি। আমাদের এখানে মুরুলি বলে। তোমার গলার সেটটা অর্ডার করবা, আমার গলার সেটটা এটা আমি কিনে আনছি কোথায় একটা অনলাইন পেজ থেকে কিনছি।
হ্যাঁ, আমি সামনে। ওকে,
আমাদের এখানে এটাকে গজা বলে আর ওটাকে মুরুলি বলে। আমাদের ওখানে ওটাকে মুরালি বলে, মুরুলি না মুরালি বলে, আর এটাকে গজা বলে। আমার এগুলো অনেক পছন্দ। মানে আমি গ্রামে যাই, গ্রামের দোকানের মধ্যে এরকম সিঙ্গারা পুরি, ধরো সিঙ্গারা পুরি, তারপরে মিষ্টি অনেক রকমের Sandesh, তারপরে এগুলা, তারপর গুড়ের জিলাপি, আমি ওগুলো খেতে অনেক পছন্দ করি।
Look this, look this.
ধরো আমি প্রাউডলি খাই ভাই। অনেকে থাকে না যে এগুলা খাই না আমরা, হ্যান ত্যান নাকামি ন্যাকামি করা। আমি জীবনে ন্যাকামি করতে পারি না, আমি অনেক পছন্দ করি। অনেক আছে না শহরে থাকলে গ্রামে যায় ও আচ্ছা এটা খাই না ওটা খাই না, আমার ওরকম নেই। আমি আল্লাহর রহমতে হালাল হালাল যা আছে সবকিছু হালাল, সবকিছু খাইতে পারি। আমি জীবনে খাবার নষ্ট করি না, কারণ আসলে খাবার।